আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুরান ভাই কেমন আছেন?
ভালো আছি।
এখন তো আপনি সারা বাংলাদেশে পরিচয় হয়ে গেছেন।
হ্যাঁ, বাংলাদেশে পরিচয়।
একটু জোরে কন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে এখন আপনি পরিচয় হয়ে গেছেন।
সারা বাংলাদেশে আপনি এখন পরিচয় আছেন।
আচ্ছা, এখন বিষয় হলো যে লতা পাতা কি খান না বাদ দিচ্ছেন একবারে?
ও তো বলছে ধন্যবাদ।
ধন্যবাদ। জুরান ভাই, আপনি তো সারা উল্লাপাড়াতে ভ্যান রিক্সা নিয়ে ঘোরেন, তাতে আপনার নেতা খান সাহেবের কথা কি শোনা যায় দুই এক জায়গা?
হ্যাঁ, দুই। আমাদের উল্লাপাড়া থানায় বর্তমান বিভিন্ন এলাকায় যাই, বিভিন্ন এলাকায় শুনি আমাদের খান সাহেবের কথা বলে এবং মানুষও বলে, আমি নিজেও বলি এবং জায়গা জায়গায় টাউন জায়গায় শুনি যে না খান সাহেবের কথা ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, হিন্দুরা কি ভোট দিবে খান ভাইকে? হ্যাঁ,
হিন্দুরা মনে করেন যে আমাদের একটা উল্লাপাড়া থানার থেকে হিন্দুরা তাদেরকে এখন বিভিন্ন রকম যা দেখছে যে না ওর মধ্যে যাওয়া যাবে না, জামাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকে নেতা লিয়ে আলোচনা করেছে, তাদের দল একটা ভালো, তাদের মানুষকে ভালো, কথাবার্তা ভালো, তাদের হিন্দুরা ইনশাল্লাহ মনে ভুলে যায়, সব কিছু ভুলে যায়, এখন জামাত ইসলামীর মধ্যে হিন্দুরা দিচ্ছে।
ঢুকছে, তাতে মনে হয় যে হবে না?
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ হবে। আর হিন্দুরা বলতেছে না খান সাহেব খুব ভালো, আমরা দেখছি যে এত কাল থেকে আসলে জামাতের লোক ভালো, আমরা জামাত ছাড়া অন্য কিছু আমরা ভোট দেবো না, হিন্দুরা বলতেছে।
আচ্ছা,
আর বর্তমানে আমরাও আশা করি আপনারা দিবেন, আরও 10টা কথা আপনারা গোসা করবেন, আশেপাশে বন্ধুরা আছে তাদেরকে বলে দিবেন, নিজেও আপনি 10টা কথা খরচ করে বলে দিবেন। এবং আশা করি আমার একটা মুসলমানের ধর্ম মানুষ, হিন্দুদের ধর্ম, ওদের যে অধিকার আমাদের সেই অধিকার, সমান অধিকার, সমান অধিকার কারণে আমরা খান সাহেবের ভোট হিন্দুর কথা বলে, এই জন্য না হিন্দুরা খান সাহেবের ভোট দিবে।
গুড। হ্যাঁ হ্যাঁ, আপনি আচ্ছা, আপনি কোন কোন এলাকায় ঘোরেন ভাই?
আমি এখান থেকে বাইর থেকে বাড়াই উল্লাপাড়া যাই, উল্লাপাড়া থেকে যাই সিরাজগঞ্জ রোডে, রোডের থেকে যাই হাটের তুমলে, হাটের তুমলে থেকে আসি জামাই কান্দি, জামাই থেকে আসি গয়টা গড়া থেকে গৌরগণ্ড, গৌরচন্দ্র, উল্লাপাড়া, উল্লাপাড়া পাঙ্গাসি, পাঙ্গাসি থেকে যাই সাদুলি, সাদুলি থেকে বাউলগাঁও, তারপরে সুট নাই, তারপরে পাঙ্গাসির বড় গোলবার, তারপরে আমরা সুজা চারটে বনপুর কবিরগাটি, আমরা মোমপুর, তারপরে আমরা চলে যাই বাল্যপাড়া চরপাড়া, তোমরা চলে যাই তোমার হেই আখেরে পাখেরে ব্যাকান্দি নুটালি, আবার চলে যাই আমরা বিভিন্ন এলাকায় গ্রাম নাম, গ্রামের কোনো অন্ত নাই, সবাই আমাদের উল্লাপাড়া সবাই খান সাহেবের কথা বলে।
খান সাহেবের কথা বলে। তা আচ্ছা, আচ্ছা, আপনার যে ওয়াইফ মানে ভাবি, ভাবি তো আবার খান সাহেবের ভক্ত।
আর ইনশাল্লাহ আমার যে বউ সব কিছু ভুলে দেবে, কিন্তু খান সাহেবের কথা ভুলবো না, না খান সাহেবের কথা ভোট দিবে।
খান সাহেবের কথা বলবে না, যাক। আচ্ছা, ইনশাআল্লাহ। ভাই একটা গান শোনান।
আরে বাড়ি আমার মোনাহারা উল্লাপাড়ায় ছানায়, সিরাজগঞ্জ জেলা ছিল বরিশালের চট্টগ্রাম, আমার নামে জুরান আলী দিব বন্ধু হে।
আ আ হুম
এই গ্রামে থেকে একটা দুর্ঘটনা হয়েছে, কত মানুষের কাছে গেছি বিচার সালিশ আমার দেয় নাই, তবে আমি জামাত ইসলামের লোকের ধরে একটা মাছের তার পিছনে থাইকা তাদেরকে পয়সা খরচ করে আমার বিচারে নামিয়ে দিচ্ছে, আমি তা ছাড়া ভুলবো না।
হুম
আমি জামাত ইসলামী ছাড়া বলবো না। যে জামাত ইসলাম যে বুজার করছে আমার, আমি আর ছাড়া কি জন্যে ভুলবো? ভোলার কোনো কারণ নাই। আমরা মুসলমানের ধর্ম পাঠাচ্ছে নামাজ সালাম পড়ি, সেই ধর্মের একটা দল আছে জামাত ইসলামের দল। এই দলের প্রতিষ্ঠান নিয়ে যদি আমরা মরেও যদি যাই, মাটির কবরে এসে বানায়া দিবে, সুন্দর একটা বাগান বানিয়ে দিব। এই বাগানের মধ্যে দেখো কত কিছু আছে নাকি? হ্যাঁ,
বললাম যে গান করার লাগে, আপনি তো ওয়াজ করে দিলেন রীতিমতো।
গান জানি, আবার গানও জানি।
গান জানে না, ওয়াজ করছেন কি কোনো জায়গায়?
হ্যাঁ, হে মাহবুব, তুমি জীবনে বহু পাপ করছাও, আল্লাহ কোনো গুনাহ মাফ করবে না। তোমার মরণ আগে তোমার ছেলেকে বলবে, আমি যদি মারা যাই আমাকে আগুন দিয়া পোড়াইয়া ছাই বানায়া বাতাসে উড়া দিবে। আল্লাহ বলবে, সে বান্দা তুই বলে ছাই উড়া দিবে না। এই দেখো তোর জন্য ছাই ধরে নিয়েছি, যার জন্য বৃক্ষ দরগা খোলা গুজুর ফুল বাগানে বানিয়েছে। ধরে বলে মার হাবা।
মারহাবা গো। আচ্ছা আচ্ছা।